ধন্যবাদ। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার গণ্যমান্য বিজ্ঞজন ব্যক্তিবর্গ, বিশেষ করে আমার নানা শ্রদ্ধেয় সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য, একাধিকবার চেয়ারম্যান প্রার্থী ছিলেন, যা তার স্বপ্ন এখনো স্বপ্নের মধ্যেই আছেন, আমাদের স্বপ্নদ্রষ্টা। উপস্থিত আছেন আমার পাশে আমার বড় ভাই নালিয়াচালার ইসমাইল ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই। উপস্থিত আছেন কালিহাতীর দুঃখী আমজনতা মানুষের দুঃখ গোছানোর স্বপ্নদ্রষ্টা, কালিহাতীর কে নিয়ে যিনি ভাবেন নিরন্তর, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় সহসভাপতি মুক্তিযোদ্ধা দল জনাব হালিম ইঞ্জিনিয়ার সাহেব। আমি সবার প্রতি প্রীতি, সালাম ও অভিনন্দন জানাচ্ছি। পরন্তু এই সন্ধ্যাকালীন মুহূর্তে আমি আমার বড় ভাই হালিম ইঞ্জিনিয়ার ভাইকে আমি আনন্দিত। তার রাজনীতি আত্মদীপ্ত প্রত্যয় নিয়ে নিজের ত্যাগ তিতিক্ষা, নিজের স্বার্থকে উৎসর্গ করে মানুষের জন্য নিবেদিত থেকে মানুষের জন্য কাজ করায় যদি রাজনীতি হয়, সেই রাজনীতি আমার হালিম ভাই, ইঞ্জিনিয়ার হালিম ভাই করেন, সেটা আমরা প্রত্যক্ষ করতেছি এবং সেটা আমরা উপলব্ধি করতেছি। তাই আমরা গণমানুষের পক্ষ থেকে আবেদন জানাই, কেন্দ্রীয় দলের যারা আছেন, একজন আদর্শ সৎ নেতা যিনি মানুষের জন্য কাজ করেন, এমন একজন নেতাকে যেন আমরা আমাদের কালিহাতীর মাঝে পাই। সেক্ষেত্রে ওনাকে আমরা সেই মাপকাঠিতে উত্তীর্ণ মনে করি। তো ওনার হাত ধরে কালিহাতী মানুষের ভাগ্য উন্নয়ন হবে, কালিহাতীর উন্নয়ন হবে এবং বাংলাদেশ একটা আদর্শ রাষ্ট্র ব্যবস্থার নেতৃত্বে তিনি সুযোগ পাবেন। সেই সুযোগটা দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যারা কর্তৃপক্ষ আছেন তাদের প্রতি বিনয়ের সাথে আহ্বান জানাই। এবং আমরা আশা করি আমাদের এই অবহেলিত এলাকার, বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের সময়কার, যে আমরা যার বাড়িতে থাকতে পারি নাই, বাড়িতে এলাকায় আসলে পুলিশ আমাদের বলছে যে এলাকায় কেন যাচ্ছেন, কোনো অপ্রীতিকর, কোনো সিঙ্গেলি বাড়িতে থাকবো, নিজের বাড়ি নিজের ভিটায় থাকবো, সেইটা আমাদের সুযোগ হয় না আমাদের থাকতে। আমরা নিজ ভূমে ছিলাম পরবাসী। তো যাই হোক, সেই দুঃখের দিন তিমিরের রাত অতিক্রম করে অতিবাহিত করে আমরা আলোকিত সমাজ সকালে এসে উপনীত হয়েছি। আমরা সুন্দর দিনের স্বপ্ন দেখি, সে সুন্দর দিনের স্বপ্নের আমাদের হালিম ইঞ্জিনিয়ার ভাই আমাদের সাথে আছেন, আমরা ওনার সাথে আছি। একথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।